আমরা আজকে শুটিং করতেছি, এটা হলো উলুখোলা মফস্বল শুটিং হাউসে। আজকে আমাদের গল্পের নাম হলো পরোপকারী মন্টু। ওটা লিখছেন আমাদের humayun kabery ভাই। তো এটার পরিচালনা আছেন সঞ্জীব দাস দাদা, আর এটাতে ক্যামেরা আছেন আমাদের সোহাগ শরীফ। আমাদের হিরো হলো আখম হাসান ভাই, আর হিরোইন হলো নাফিজা। তো এতে আমরা মোটামুটিভাবে অনেকে অভিনয় করতেছি, যেমন আমাদের humayun kabery ভাই আছেন, আখম হাসান ভাই আছেন, তারপরে আছেন নাফিজা আছেন, আমি রাজা হাসান আছি, মো সালাম ভাই আছি। তো আশা করি গল্পটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই শীতের ভিতরে দেখেন এখন চতুর্পাশে এখনও কুয়াশা, মনে করেন যে হয়তো ভোরের মতো হয়ে গেছে, না হয় আপনাদের এই যে কি জানি বলে সন্ধ্যার মতো এখনো দেখা যাচ্ছে, রোদ নাই, কিন্তু নদীর পাড়ে অনেক ঠান্ডা বাতাস, যে ঠান্ডা বাতাস আমাদের অলরেডি কাঁপনে চলতেছে। এই কাঁপনের ভিতরে আমরা কাজ করতেছি, আমরা অনেক কষ্ট করে কাজটা করতেছি। আশা করি আমাদের এই গল্পটা, এই নাটকটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। নাটকটা যাবে MS tele হাউসে, টেলি হাউস চ্যানেলে, ইউটিউব চ্যানেল। তো আশা করি আপনারা MS tele হাউসের পাশে থাকবেন, আর পাশাপাশি আমাদের humayun kabery ভাইয়ের পাশে থাকবেন। উনি খুব ভালো মানুষ, একজন ভালো ভালো একজন অভিনেতা, দক্ষ একজন পরিচালকও, উনি ভালো একজন রাইটারও, অনেক গুণে গুণান্বিত। humayun kabery ভাইয়ের কথা বলে শেষ করা যাবে না, উনি একজন ভালো মানুষ, বন্ধু সুলভ মানুষ, ওনার ভিতরে কোনো অহংকার নাই, সবার সাথে হাসি খুশিভাবে কথা বলে। আমরা যদিও সমবয়সী বা কাছাকাছি যাই হই, কিন্তু আমরা সবসময় একেবারে বন্ধু বলেন আর ভাই বলেন, সবসময় আমরা একসাথে থাকি। যখন দেখা হয় অন্তর দিয়ে একজন একজনের সাথে কথা বলি। খুব ভালো মানুষ আমাদের humayun kabery ভাই। তা আশা করি আপনারা humayun kabery ভাইয়ের সাথে থাকবেন। humayun kabery ভাইয়ের চ্যানেলে আপনারা লাইক কমেন্ট করে ওনার পাশে থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, ভালো থাকেন। আর এই শীতের জন্য একটা কথা, সেটা হলো শীতের জন্য সবসময় গরম কাপড় চোপড় কিনে থাকবেন। ঠান্ডা থেকে যতটুকু চেষ্টা করবেন যে ঠান্ডা থেকে দূরে থাকার জন্যে, তার কারণ শরীর খারাপ হয়ে গেলে সহজে কিন্তু সুস্থ হবেন না। আর এখন সুস্থ হওয়াটা বড় কঠিন, ওয়েদার খুবই খারাপ। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।